নমস্কার দর্শক বন্ধু, jyotish -o- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জানুয়ারি 2024 কেমন যাবে। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি জানুয়ারি 2024 এই মাসটা কেমন যাবে। তবে যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা কিন্তু LEO সাইন বা সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই পুরো দেখতে থাকুন, কারণ সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি 2024 আপনাদের জীবনে মাসটা কিন্তু অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। কারণ আপনি কিছু ক্ষেত্রে দেখবেন এই মাসটায় দুর্দান্ত ফল পেতে পারেন, কারণ অনেক অসুবিধার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, এখনও হয়তো যাবেন, কিন্তু তবুও এই জানুয়ারি 2024 আপনাদের জন্য অনেক ভালো কিছু নিয়ে আসতে চলেছে। গাড়ি চালানোর সময় অবশ্যই একটু বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন, কারণ কোনো দুর্ঘটনার একটা জায়গা রয়েছে। অন্য কারো গাড়ি ধার নেবেন না, অন্য কারো কাছ থেকে কোনোভাবে গাড়ি নিয়ে আপনি কোনোভাবে চালাবেন না, এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তবে আপনি যে কোনোভাবে দ্বৈত অর্থের সাথে যোগাযোগ এগুলো কিন্তু এড়িয়ে যান, এটা আপনার সম্পর্কের মধ্যে চাপ নিয়ে আসবে। আপনার স্বাস্থ্যের একটু যত্ন নেবেন, যেহেতু আপনার রাশির অধিপতি রবি, তাই 15 তারিখে যেহেতু সে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, যদিও ষষ্ঠ ঘরে রবির গমন ভালো, তবুও বলবো আপনার রাশির অধিপতি হিসেবে ষষ্ঠ ঘরে গমন আপনার স্বাস্থ্যের জন্য একটু খারাপ ফল দেবে। যেহেতু রাহু নবম ঘরে এবং কেতু পুরো মাস দ্বিতীয় ঘরে রয়েছে, তাই স্বাস্থ্য সমস্যা দ্রুত আসবে এবং চলে যাবে। আপনাকে অবশ্যই একটু সতর্কতার সাথে খেতে হবে। বাসি খাবার, পুরনো খাবার বা বেশি মশলা জাতীয় খাবার এইগুলো এড়িয়ে যেতে হবে। কম মশলাদার খাবারটা খান, বাইরের খাবারটা খাবেন না। অবশ্যই ঘরে রান্না করে খাবার খান, এগুলো খেতে পারেন, এগুলো আপনাদের জন্য ভালো। নাহলে কিন্তু শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে সামঞ্জস্য এবং ঘরের তৃপ্তি, এটা কিন্তু আপনি অবশ্যই দেখতে পাবেন এই মাসটাই। 2024 সালের প্রথম মাস জানুয়ারি মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কতটা ভালো ফল দিতে পারে একটু বিস্তারিত আলোচনা করব। কর্মজীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন। প্রথমেই বলবো কর্মজীবন। জানুয়ারি 2024 সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রে ভালো হচ্ছে। মাসের শুরুতেই আপনাদের কিন্তু অবশ্যই শুক্র এবং বুধের যে পূর্ণ প্রভাব সেটা দশম ঘরে, যেটা আপনার কর্মজীবনে কোনো সমস্যা হবে না। আপনি পরিশ্রমের সাথে কাজ করে যান। যাই হোক, আপনি অফিসের কোনো গসিপের সময় কাটাতে পারেন, যেটা আপনার এড়িয়ে যাওয়া উচিত এই মাসটায়, কারণ এটা আপনার কাজে একটু হস্তক্ষেপ করতে পারে। তবে আপনার কঠোর পরিশ্রম সফল হবে।
18ই জানুয়ারি শুক্র আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে। এই সময় আপনার কাজের পরিবর্তন হতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোথাও আবেদন করে থাকেন তাহলে আপনি এই সময়ের মধ্যে কোনো ভালো মজুরির একটা কাজ বা চাকরি পেয়ে যেতে পারেন। হয়তো অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, নতুন সুযোগ একটা আসতে পারে, সেদিকে একটু নজর রাখুন, চোখ কান খোলা রাখুন। যারা ব্যবসা পরিচালনা করছেন তাদেরও জন্য মাসটা ভালো। সপ্তম ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে শক্তিশালী অবস্থানে থাকবেন, ফলে আপনার ব্যবসায় ইতিবাচক উন্নতি রয়েছে। আপনি অন্যান্য দেশ থেকে ভালো মুনাফা জেনারেট করার একটা সুযোগ কিন্তু এই মাসে পাবেন। কর্পোরেট সম্প্রসারণের সুযোগ তৈরি হচ্ছে, সেটা কিন্তু আপনি পাবেন। তো এগুলোর দিক থেকে কিন্তু কর্মজীবনটা অত্যন্ত ভালো। অর্থ কেমন যেতে পারে? সিংহ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন 2024 সালের জানুয়ারি মাস আপনার আয়ের উল্লেখযোগ্য কিন্তু উন্নতি রয়েছে এবং একাদশ ঘরে মঙ্গল এবং রবির সাথে আপনার আয় বৃদ্ধির উল্লেখযোগ্য সম্ভাবনা থাকছে। এই গ্রহগুলো আপনাকে একটা সমৃদ্ধ জীবন অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে। শনির আশীর্বাদে আপনি ব্যবসায় ভালো লাভ এবং দীর্ঘমেয়াদী লাভ করবেন। রাহু অষ্টম ঘরে থাকায় চিন্তা না করে কোথাও টাকা জমা করলে তার বিনাশ কিন্তু হতে পারে, তাই সেদিকটা সতর্ক থাকবেন। শুক্র এবং বুধ মঙ্গলের সাথে মাসের দ্বিতীয় ভাগে আপনার একাদশ ঘরও দৃষ্টি দেবে, ফলে আয় বৃদ্ধি পাবে, ব্যয় কমে যাবে, এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। কেতু দ্বিতীয় ঘরে থাকার কারণে সম্পদ সংগ্রহ করা কঠিন হবে, তবে আপনি রিয়েল এস্টেট বিনিয়োগ করতে চাইলে করতে পারেন এই মাসটা। স্বাস্থ্যগত ক্ষেত্রে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপস অ্যান্ড ডাউনস, কখনো ভালো স্বাস্থ্য দেখবেন, কখনো খারাপ স্বাস্থ্য দেখবেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই একটু প্রমাণ করে দেখবেন। শুরুতেই দেখবেন রাহু আপনার নবম ঘরে এবং কেতু আপনার দ্বিতীয় ঘরে থাকছে, যেটা আপনার রুটিন অনিয়ন্ত্রিত হলেই কিন্তু স্বাস্থ্য সমস্যা হবে। আপনি যদি আপনার খাদ্যাভ্যাসের উন্নতি না করেন তাহলে আপনি অসুস্থ হবেন। বাসি খাবার অবশ্যই এড়িয়ে যান, নাহলে পেটের সমস্যা আসবে। বেশি মশলাদার খাবার খাবেন না, বাইরের খাবার খাবেন না, ভাজা খাবার খাবেন না। এছাড়াও রবি এবং মঙ্গলের যে ক্রমবর্ধমান তীব্রতা, যেটা কিন্তু আপনার পেটের জন্য প্রতিকূল, যেটা আপনাকে পেটের সমস্যার জন্য সংবেদনশীল করে তুলবে। এরপরে বুধ শুক্র যখন পঞ্চম ঘরে মঙ্গলের সাথে সংঘর্ষ করবে, দেখবেন হজম প্রক্রিয়া ব্যাহত হবে। তাই নিরাপদ এবং সুস্থ থাকতে খাবারের দিকে বিশেষভাবে নজর দেওয়ার চেষ্টা করুন, সচেতন থাকুন। প্রেম বিবাহের দিক থেকে এই জানুয়ারি মাসটা সিংহ রাশির জন্য আদর্শ নয়, কারণ রবি মঙ্গলের মতো যে গ্রহগুলো পঞ্চম ঘরে রয়েছে, যেটা আপনার প্রেমের সম্পর্কে একটা ঘর্ষণকে নির্দেশ করছে। পারস্পরিক বিরোধ, ঝগড়া, বিবাদ, একে অপরের সাথে ঝগড়া করার প্রবণতা এবং রাগ প্রদর্শনের মতো যে সমস্যা আপনার সম্পর্কের ক্ষেত্রে সমস্যা কিন্তু নিয়ে আসবে। যাই হোক, 15 তারিখে আপনাদের রবির যে বিদায়, যেটা আপনি দেখবেন যেখানে মঙ্গল একাই বসে থাকবে, তখন বুধ এবং শুক্রের সাথে পঞ্চম ঘরে, যেখানে একদিকে আপনার প্রেমের সম্পর্কে রোমান্স এবং প্রেমে ভরপুর জায়গাটা পাবেন, তবে বলবো মৌখিক গালাগালি কিন্তু বেড়ে যাবে, সেই দিকটা মনে রাখবেন। একটা যৌক্তিক জায়গা, একটা অযৌক্তিক জায়গা দুটোই কিন্তু থাকবে। 15 তারিখের পর মোটামুটি জায়গাটা আপনি দেখবেন। সপ্তম ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে থাকবেন, আপনার সঙ্গীর মধ্যে উত্তেজনাটা কমে যাবে। আপনার জীবনসঙ্গী এইভাবে তাদের পরিবারের চাহিদা, দায়িত্ব সম্পর্কে সচেতন হবেন, সেই বাধ্যবাধকতা পূরণের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন। এটা আপনার সম্পর্ককে গভীর করে দেবে, আপনাদের দুজনকে কাছাকাছি নিয়ে আসবে। সন্তানদের জন্য কিছু উদ্বেগও থাকছে। পারিবারিক জীবনের দিক থেকে সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন এই মাসটা ভালো কাটবে। শুরু করতেই পারেন পারিবারিক জীবনে একটা ভালো জায়গা শুরুতেই আপনি দেখতে পাবেন। আপনাদের অবশ্যই বলবো পারিবারিক সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে এবং আপনাদের নিজেদের অনুভূতিকে উন্নত করবে। একে অপরের প্রতি দায়িত্ব উপলব্ধি করা যাবে, ভালো সম্প্রীতি অর্জন করবেন। শুক্র এবং বুধের মতো যে গ্রহ যেটা মাসের শুরুতেই চতুর্থ ঘরে থাকছেন, তারা একটা সুরেলা পারিবারিক জীবনে অবদান রাখবে। যদিও আপনার প্রথম এবং চতুর্থ ঘরে শনির দৃষ্টি আপনাকে গুরুত্বপূর্ণ কাজের জন্য পরিবার থেকে দূরে থাকতে দেবে, তবে পরিবারের সৌহার্দ্য সম্প্রীতি বজায় থাকবে। ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক উন্নত হবে, আপনি তাদের কাছ থেকে লাভবান হবেন, তিনি আপনাকে কিছু উপায়ে সাহায্য করবেন এবং আপনি নিঃসন্দেহে পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করবেন এবং কিছু করবেন, পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করে কিছু করতে চাইবেন তাদের জন্য। এবং কেতুর যে উপস্থিতি দ্বিতীয় ঘরে, এটা অনুকূলতার সঙ্গ ইঙ্গিত দিচ্ছে না, তবুও আপনি আপনার সচেতনতার সাথে যদি এই জায়গাটা তৈরি করতে পারেন, সেটা অত্যন্ত ভালো জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। এই ছিল সিংহ রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের প্রথম মাস জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবারের দিনটা জাফরানের একটু তিলক কপালে লাগাবেন। রাতে যদি দুধ পান করছেন অবশ্যই একটু জাফরান মিশিয়ে যদি খান তার উপকার পাবেন। পারলে কুষ্ঠরোগীদের একটু খাওয়াতে পারেন। নিয়মিত শ্রী গণপতি অথর্বশীর্ষ পাঠ করতে পারেন, গণেশকে দুর্বা অর্পণ করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। ধন্যবাদ।